এই দেখবেন সিক্স জায়গায় 12 আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur।
থাইল্যান্ড দিতে হয়, এটা কোন দেশে
তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সাইডে যে ব্যাগগুলি নেয় সেই টাইপের কিছু ব্যাগের কালেকশন দেখাবো।
নিউ কালেকশন।
আর এটি নতুন, আর এইগুলাই কিন্তু এখন টিনেজাররা ইউজ করে।
এটা কোন দেশে?
এটা হচ্ছে অ্যাশ গোল্ডেনের মধ্যে, এই যে দেখুন।
এটা আপনার জিপারও আছে সেফটির জন্য, ঠিক আছে?
আচ্ছা, জিপারও রয়েছে, আর কিন্তু তিনটা পার্ট।
এটা খুললে তিনটা পার্ট,
ওকে, খুবই নাইস।
আর ব্যাক চেম্বারও আছে, মানি চেম্বারটা।
ব্যাক চেম্বার রয়েছে। ওকে,
হ্যাঁ, এটা কালার হবে চারটা,
আচ্ছা, এটা কালার হবে চারটা। এটা ফ্রন্ট একটু দেখুন, এই যে ফ্রন্ট পার্টটা হবে, এই যে স্টোনগুলি কিন্তু রিপিট করা আছে, লং বেল্ট রয়েছে সাথে।
লং বেল্টের সাথে,
কেউ চাইলে হাত হিসেবে ইউজ করে, হ্যান্ড ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন, বা লং বেল্টও দেওয়াই আছে। কালার হচ্ছে যে অফ হোয়াইট, আবার তারপরে মেট রোজ গোল্ডেন হচ্ছে, তারপরে অ্যাশ আছে, তারপরে ব্রাউন টাইপের আছে, চারটা কালার আছে।
রোজ গোল্ডেন, হ্যাঁ,
এটা দেখুন খুবই সুন্দর। তো প্রাইস কত করে?
750
আচ্ছা, এগুলি প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা করে।
Wholesale rate.
আচ্ছা, চাইলে এখান থেকে আপনারা হোলসেলও নিতে পারেন বিজনেসের জন্য। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটাও তিনটে চেম্বার।
এই যে দেখুন, এটাও কিন্তু অনেক নাইস। এটারও দুইটা চেম্বার আছে, আর লং চেন তো, লং বেল্ট তো রয়েছেই। তো এটারও কালার পাবেন আপনারা দুইটা কালার, একটা ডিপ একটা লাইট।
99।
ওকে, তো প্রাইস?
এটা পড়বে আপনার 800।
আচ্ছা, এটা পড়বে 800 টাকা করে। ওকে, তো এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন, এটা এভাবে আসবে এগুলো।
এটা এখনো নিয়ে আইছিল এক পিস, এটাই। হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে চেম্বার হচ্ছে দুইটা, লং বেল্ট আছে।
এটা মানে ওইটার মধ্যেই মানে বিগ সাইজটা।
আচ্ছা, বেল্ট কি ভিতরে আরেকটা
হ্যাঁ
আছে ভাই, আছে।
ছোট্ট?
হ্যাঁ, শর্ট বেল্ট আছে,
আচ্ছা, শর্ট বেল্ট আছে একটা, চাইলে ওটা হাতে করে নিতে পারবেন। ওকে, স্টাইলটা প্রায় কাছাকাছি, বাট একটু ডিফারেন্ট। এই যে দেখুন, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
এটা আরেকটা, এই যে দেখুন অন্যরকম। এই ধরনের কালেকশন গুলাই কিন্তু এখন ভালো চলছে।
তিন চারটা ডিজাইন আছে এটার মধ্যে, কালার আছে, ঠিক আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তিন চারটা। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আপনার পড়বে 850।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 850 টাকা।
এই ডিজাইনটা দেখ,
যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে পারেন, পরবর্তী সময় অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। দেখুন, ওকে। আচ্ছা, জয়পুরি স্টাইলে কিছু পার্টি পার্সের কালেকশন দেখাবো।
একেবারে নিউ ভার্সন।
আর এগুলো হচ্ছে মানে সিকুয়েন্সের মধ্যে, যে দেখুন খুবই সুন্দর কিন্তু। কালার আছে তিনটা, এই যে পার্পেল কালার, স্পেস, আপনি ফোন নিতে পারবেন, টাকা বা ভিতর দিয়ে একটা লিপস্টিক, কাজল, এগুলো নেওয়া যাবে।
স্পেসও আছে, বড় মোবাইল টাকা।
এগুলো কিন্তু পার্টি ওয়্যার একদমই। দেখুন রেডটা চাইলে কোণে নিতে পারে, এই যে দেখুন অনেক সুন্দর, গ্রিনটাও অনেক নাইস। তো তিনটা কালার, প্রাইস কত করে?
এটা পড়বে 1200।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
এই টাইপসেরই আরো মডেল আছে, দেখেন।
আচ্ছা, এই টাইপের মধ্যে মডেল রয়েছে, মানে এই জয়পুরের মধ্যে কিছু মডেল আছে আর কি। তো এগুলো নিউ ভার্সন, একদমই নিউ কালেকশন। যারা একটু মানে স্টোন ছাড়া নিতে চান তারা এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন।
টু সাইডে কাজ করা,
তো প্রাইস কত পড়বে?
1200।
এটার প্রাইসও সেম 1200। এটা স্কোয়ার শেপে আছে, ভিতরে ভালো স্পেস আছে,
চেইন আছে, লং চেইন।
চেইনও রয়েছে। ওকে, তো প্রাইস হচ্ছে 1200 টাকা করে।
কালার দুটো না?
কালার হচ্ছে একটা ব্ল্যাক, একটা রেড কালার। যারা একটু ফ্ল্যাটের মধ্যে নিতে চান, ফ্ল্যাটের মধ্যে হচ্ছে এটা, মানে ওই সেম ক্যাটাগরিরই কিন্তু একটু ফ্ল্যাট ডিজাইনের। এই যে দেখুন, তো এটাও কি সেম প্রাইসের? এটার হবে চারটা কালার। এই যে ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তারপরে পার্পেল আছে, রেড আছে, আর হচ্ছে গ্রিন আছে। খুব সুন্দর কিন্তু, প্রাইস 1200 টাকা করে। স্পেস রয়েছে, ওকে। তো প্রাইস হচ্ছে 1200 টাকা পড়বে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। যারা স্টোন নিতে চান না তারা এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন।
এখন স্টোন, উইদাউট স্টোন ছাড়া এগুলো ডিজাইন নতুন আছে ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদের জন্য আসছে, তো এটা কত পড়বে?
এটা রেঞ্জ কম আছে, এটা 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা কালার একটাই।
কালার দুইটা হবে।
আচ্ছা, একটা অফ হোয়াইট আছে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আর একটা অফ হোয়াইট পাবেন। আচ্ছা, ছোট ছোট নিমজুরি টাইপের যে ছোট ছোট স্টোন গুলি, সেটা হচ্ছে এটা গোল্ডেন কালার, একদমই ছোট ছোট।
একেবারে পাঞ্চ করা আছে, তিনটা ডিজাইন হবে,
এটা হচ্ছে গোল্ডেন, তারপর এটা হচ্ছে গোল্ডেন হোয়াইট মিক্স আপ, ভিতরে স্পেসও আছে অনেক সুন্দর। তো পার্টির জন্য কিন্তু একদমই পারফেক্ট। আর একটা নিলে যে একদিন ইউজ করবেন তেমন কিন্তু না, অনেক দিন ইউজ করতে পারবেন।
ফেড হবে।
এই যে দেখুন, কালার অনেক দিন থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর কিন্তু। এটা কত?
এটা হলো 1000 টাকা।
1000 টাকা করে পড়বে। তারপরে হচ্ছে এই যে এটা মানে একই ডিজাইন, জাস্ট উপরে স্টোন গুলির একটু ডিজাইন গুলি ডিফারেন্ট। তো প্রাইস হচ্ছে 1000 টাকা করে। আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন এখান থেকে, ব্যাগ, কসমেটিক্স, পার্লারের আইটেম, এগুলি হোলসেল নিয়ে অনেকে অনলাইন বিজনেস করেন, তারা কিন্তু নিতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা, তো এটা হচ্ছে স্টোনের মধ্যে দাঁড়া করা। এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা স্টোনের মধ্যে কিন্তু আছে। আর এটা
দুই পাশেই কাজ,
তো এটা দুই পাশে স্টোন আছে, এই যে দেখুন, এই পাশেও আছে, ওই পাশেও রয়েছে। এটা রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর একটা কালার।
তিনটা কালার।
রেডটা দেখেন, রেডটা কিন্তু অনেক ব্রাইট, এই যে দেখুন খুবই সুন্দর। প্রাইস কত করে পড়বে?
1000 টাকা।
1000 টাকা করে। এটার ব্ল্যাকও রয়েছে। ওকে, তো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
এটা
আচ্ছা, এগুলো হচ্ছে মেটালের মধ্যে, এই যে দেখুন উইদাউট স্টোন, এগুলো কিন্তু মেটালের মধ্যে, এই যে দেখুন স্টোন ছাড়া এগুলো কিন্তু অনেকদিন পড়তে পারবেন, কখনো এটা চল শেষ হবে না। স্টোন গুলো তো একটা সময় ফেড হয়ে যায়, বাট এগুলি হওয়ার সম্ভাবনা নেই।
দুই তিনটা মোবাইল নিতে পারবে, ভিতরে অনেক স্পেস।
আচ্ছা, স্পেস আছে, বক্স স্টাইলে আছে, তো লং চেনও দেওয়া আছে সাথে।
কালার দুটো
প্রাইস হচ্ছে, কালার হচ্ছে দুইটা, এই যে রেড আর গোল্ডেন। প্রাইস কত?
1200।
1200 টাকা করে পড়বে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি অনলাইনে নিতে চান ইমোতে পিক পাঠালে, আগে বিকাশ করলে আপনাদের পাঠিয়ে দিবে। তো জয়পুরি স্টাইলের মধ্যে আরেকটা, এটা উপরে পার্ল আছে আর নিচে হচ্ছে যে এই টাইপসটা রয়েছে, এই যে
কালচার,
খুবই সুন্দর। এটা কত?
এটাও অল ওভার কাজ করা, 1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একেবারে ছোটর মধ্যে, যারা একদম পিচি মানে ইয়াং জেনারেশন তারা নিতে চান, বা যারা একটু ছোটটাই পছন্দ করেন, যে এই যে এই সাইড হচ্ছে এরকম আর ওই সাইডে স্টোন, খুবই নাইস কিন্তু।
হ্যান্ডেল আছে, চেইনও আছে।
এই যে প্রাইস কত এটা?
1100।
এটার প্রাইস পড়বে 1100 টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে Kabir cosmetics, G Eastern Mallika, Elephant Road, আর হচ্ছে ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটি নাম্বারে আপনারা কল দেবেন, ওকে? আর পেজের না, ওনাদের পেজ আছে, পেজের নাম হচ্ছে AK beauty concept collection, AK beauty collection নাকি?
এটা বিউটি কালেকশন।
আচ্ছা, একে বিউটি কালেকশন, এটা হচ্ছে ফেসবুক পেজ। আপনারা চাইলে পেজেও নক করে প্রোডাক্টগুলি ঘরে বসেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel থেকে আল্লাহ।